আগে ভাজতে হইবো, ভাজতে হইবো? আগে কি ভাজা লাগে? এগুলো কি আপনার গাছের? আচ্ছা আচ্ছা, যার যার গাছে। এই যে কি পাতলা কাগজি লেবু এগুলো না? কাগজি লেবু। হ্যাঁ। কত করে কলা?
10 টাকা।
খালি 10 টাকা। এটা কি কলা? মাশাআল্লাহ, কত বড় চুলা দেখছেন?
আবার বিপদ।
কি আপনার গাছের কলা?
হ্যাঁ,
এই দেখছেন দর্শক, যা বলছিলাম তাই, গাছের কলা। এই যে মাত্র ছিঁড়ছে, দেখলে বুঝতেছি। আর দেখে বোঝাতেছি একটু আগে ভেঙে নিয়ে এসে ছিঁড়ে এসে না?
একটু আগেই ভাঙ।
আপনার ক্ষেতের এইগুলা? মাশাআল্লাহ।
আমরা খা
সকাল মানিকগঞ্জ। আজকে আপনাদেরকে মানিকগঞ্জের একটি বাজারে নিয়ে যাচ্ছি, চলেন আমাদের সাথে। আমার সাথে আছে আমার দুলাভাই। আজকে মানিকগঞ্জের বাজারটা দেখবো। আমাদের গ্রামের বাজার তো সবাই দেখছেন, এবার মানিকগঞ্জের বাজারটা দেখেন। মানিকগঞ্জের গ্রাম সত্যি অনেক সুন্দর। এই যে গ্রামের বাড়িগুলো দেখতেছেন, কত সুন্দর গোছানো। আর এখানের আবহাওয়াটা এত পরিষ্কার যে বলার মতো না। ঢাকার আবহাওয়া কি বিচ্ছিরি, বাসযোগ্য না। আর এখানের আবহাওয়া অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। কত সুন্দর আকাশ দেখতে পাইতেছেন। এই তো আমরা যাচ্ছি বাজারের দিকে। এই যে ওনারা শাক বিক্রি করতেছে। তারপরে এখানে দেখলেই বোঝা যাইতেছে যে ক্ষেত থেকে তুলে আনা গ্যান্ডারি। হ্যাঁ, কত করে এগুলো? এটা কত? এটা এরকম কেন?
ওইলে সেরকম এগুলার মিষ্টি খুব।
এগুলো জাত এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে যাব এখন না, কিছুক্ষণ পর। আর এগুলো কিরকম দাম? এগুলো কিরকম দাম?
এগুলা কত করে? গেলে এক পিস 10 টাকা।
পুরো আস্তাটা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা রাস্তা ভালো হইলি যে মানে যে এই একটা আছে হয়তো 40 টাকা যাইব, 40 30।
আচ্ছা, আর এটা আস্তাটা কত? মোটাটা 40 না? ওই যে মিষ্টি বানাইতেছে, এই যে মিষ্টি, লাড়ু, মিষ্টি, এটা কিন্তু একেবারে মানে অরিজিনাল মিষ্টি দর্শক। এটা কি জিলাপি? এরকম কে?
হ্যাঁ, জিলাপি না, এটা আমেরতি।
এর মানে এর নাম তাই?
কালাই দিয়ে বানান, মাসকালাই দিয়ে, মাসকালাই।
আচ্ছা, ও ডালের আটা দিয়ে বানায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসকালাই দিয়ে বানায়। কি নাম বলেন আঙ্কেল?
এটা আমেরতি কয়, আমেরতি।
আমেরতি বলেন।
জিলাপি আলাদা, এটা হলো মাসকালা কালাই দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, মাসকালাই। আচ্ছা, আর নর্মালি এগুলো হচ্ছে কি আটা দিয়ে ময়দা দিয়ে বানায় না? আচ্ছা আচ্ছা। কত বড় চুলা দেখছেন?
আবার বিপদ।
আপনারা কি মানে প্রতি শুক্রবারে বাজার বসে?
না, এটা পূজা উপলক্ষে।
ও, এখন পূজা উপলক্ষে বড় আয়োজন না?
হ্যাঁ,
আচ্ছা, সামনে তো পূজার ছুটি, এই তো এখন বানাইতেছে। আপনারা কয় বছর ধরে বানান এটা?
মোটামুটি আমাকে 15-16 বছর চলে।
15-16 বছর। অনেক ভালো অভিজ্ঞতা আছে মাশাআল্লাহ।
এটা চিনির শিরা না?
জিনিস
আচ্ছা যাক, মাশাআল্লাহ, আগে আছেন, ধন্যবাদ। যে এখানে দুধ, এগুলো জাল দিবে, ছানা বানাবে এগুলো দিয়ে না? ছানা, আচ্ছা, রসগোল্লা ছানা বানাবে।
হ্যাঁ, ছানা রসগোল্লা
এগুলো তো খাঁটি গায়ের দুধ, এই যে উনি বিক্রি করতে আসছিল। তো সামনে গেলে আমরা আরো দেখতে পাবো, সামনে বাজার আরো জমজমাট হয়েছে। তো শুরুতেই তো দেখলাম কত সুন্দর, এখন সামনে গেলে আসলে বুঝতে পারবো আরো কত কি আছে। তো মানিকগঞ্জ এটা হচ্ছে কি আমার লাস্ট আসা, আর মনে হয় না এখানে আসা হবে কিনা, তাই ভাবলাম আপনাদেরকে মানিকগঞ্জের বাজারটা দেখাই নিয়ে যাই। তো সামনে আরো বাজার আছে, সম্পূর্ণ ওই পাশের খাল ছিল, খাল থেকে ধরছে। এটা কি নদীর পাঙ্গাস? না, চাষের পাঙ্গাস। বড় হয়, দাম মনে হয় ওইটারও বেশি হয় অনেক। হ্যাঁ, অনেক দাম কেজি। আরে বাবা রে, অনেক দাম তাইলে। তো নদীর পাঙ্গাসের অনেক দাম দর্শক। এখানে ইলিশ মাছ, ইলিশের ছোট পোনা। কত করে কাকা? কত করে? 550, 600।
সবজি নিতেছে, দাম বেশি দাম না।
এই যে এখানে নদীর মাছ এগুলো সব। এইখানে আরো ইলিশ। এই যে একজন এখানে দুন্দুল আর লেবু নিয়ে বসে আছে। এগুলো কি আপনার গাছের? আচ্ছা আচ্ছা, যার যার গাছে। এই যে কি পাতলা কাগজি লেবু এগুলো না? কাগজি লেবু। হ্যাঁ, কত ছোট এগুলো, কিন্তু খুব ঘ্রাণ দর্শক, অনেক ঘ্রাণ এগুলাতে। এটাও গাছের? হ্যাঁ যাক। তো এখানে বেশিরভাগ মানুষ নিজের ক্ষেতের জিনিস নিয়ে আসছে। এই যে একজন কলা বিক্রি করতেছে। কি আপনার গাছের কলা?
হ্যাঁ,
এই দেখছেন দর্শক, যা বলছিলাম তাই, গাছের কলা। কত করে হালি বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা হালি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো। ঢাকায় এই কলা অনেক মূল্য আর কি, এই সাইজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এগুলো কি আপনার ক্ষেতের? দেখছেন সবাই ক্ষেতের জিনিস নিয়ে আসছে এখানে। কত করে এগুলো একটা?
এখানে একটা বেশি হলো 30 টাকা 25 টাকা।
30 টাকা 25 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিছুক্ষণ পর বিক্রি হয়ে যাবে না?
বিক্রি তো হওয়ার কথা।
ইনশাল্লাহ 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 হবে হবে। এই যে লাল শাক নিয়ে আসছে, দুন্দুল নিয়ে আসছে।
এগুলো কি কচি দর্শক, দেখলে বুঝতে পারবেন, মনে হয় নগদ। এই যে বোটা দেখলেই বুঝতে পারবেন এই নগদ। হ্যাঁ, না না, দেখে বোঝাতেছি, একটু আগে ভেঙে নিয়ে এসেছি, ছিঁড়ে এসেছে না?
একটু আগেই বাং।
আপনার ক্ষেতের এগুলা? মাশাআল্লাহ।
আমরা খার এ আমরা কোন দুঃখে আনছাও তুমি?
এই যে আরেকজন গাছের আমরা নিয়ে আসছে। কত করে আমরা, কত করে?
পারো না।
30 টাকা কেজি।
ওই দুইটা পাই নাসকে
এটা গাছের আমরা, এই যে কষ লাগে আছে, দেখলেই বোঝা যাইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ। কাঁচকলা ওনার, এগুলো তো সব আপনাদের ক্ষেতের এগুলো না? আপনি আবার কিনে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, উনি আবার কিনে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, লাভ, বুঝতে পারছি।
গৃহস্থ আছে, গৃহস্থ।
বেশিরভাগই গৃহস্থ না? বেশিরভাগ গৃহস্থ আছে। তারপরে এই যে এখানে আছে কয়েকজন। কলা কি তোমাদের গাছের? কি নাম তোমার? আতিক। আদিব। কত করে কলা?
10 টাকা লি।
খালি 10 টাকা। এটা কি কলা?
বিশা কলা।
বিচি কলা না? আমি তো ভিডিও বানাইতে আসছি, নাহলে নিয়ে যেতাম কয়েকটা। এই যে মূলা, মূলা শাক দেখা যেতেছে। আচ্ছা দেখি, আমি যদি শেষ হয় তাহলে নিয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ, নারিকেল। এই নারিকেল কত রাখবো দুইটা?
নারকেল 300।
হ্যাঁ, দুইটা 300। দাম বেশি চাইলেছ না? বুঝছো কিন্তু নারকেলের দামটা বলে বেশি রাখতেছে তো। 150 করে। হ্যাঁ, দুইটা 300, বুঝতে পারছি। এই যে এইখানে এটা কি আপনার ক্ষেতের?
তিল।
ক্ষেতের ক্ষেতের তিল
হ্যাঁ, খাচ্ছে। হ্যাঁ, নেবেন না? নিয়ে যান।
কত করে কেজি?
হ্যাঁ,
কত করে কেজি?
100 টাকা কেজি।
আমি তো ভিডিও করতে আইছি, নাহলে নিতাম। আমি নিমু, সমস্যা নেই, লাগলে আপনি রাইখে দেন, আমি টাকা দিয়ে দিই। কার কাছে রাখবেন?
কার কাছে কোন দোকানে থুবেন সেই দোকান দিয়ে দেবেন আমি।
আচ্ছা তো চলেন, যে কোনো একটা দোকানে রাখা যাবো না। তো তিল নিয়ে নিলাম কয়টা। এগুলো কি পোড়ল না? এগুলো কি আপনার গাছের? সবাই গাছের জিনিস বিক্রি করতেছে মাশাআল্লাহ। এই দেখলেই বোঝা যায় কচি একেবারে, রানলে গইলা যাবো না। হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র ছিঁড়ছে, দেখলে বুঝে যাচ্ছে। তো এইখানে বেশিরভাগ হচ্ছে গিয়ে গৃহস্থের না, সবাই নিজে নিজের খেতের জিনিস নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ, ঢাকায় তো সবাই এক জায়গা থেকে নিয়ে আসে, কারণ বাজার থেকে। এখান থেকে তো সবাই খেতের জিনিস। এই বাজারটা কি প্রতি সপ্তাহে বসে নাকি প্রতিদিন? প্রতিদিন সকালবেলা এরকম বাজার বসে। হ্যাঁ, এই যে কত বড় বাজার, অনেক ভালো আসছে। এই যে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরো এখানে কলা বিক্রি করতেছে। আপনি আসেন একটু, আমি দিতেছি টাকা। এই তো নারকেল কত কইরা
300 টাকা।
জোড়া? এটা কি আপনার মানে গাছের নারকেল? জোন হয়ে গেছে না, শক্ত হয়ে গেছে? আচ্ছা, নারকেলের দাম কি বেশি মনে হইতেছে না নাকি এরকম?
বেশি মনে হবে দাম এসতেছি তাই।
আচ্ছা আচ্ছা, এটা কি সরিষা?
না, কইবা না।
ঢ্যাপ কি?
ওই যে সাপ লয় না, সাপ।
ও আচ্ছা, শাপলার মধ্যে যে বীজগুলো হয়। আচ্ছা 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 আচ্ছা, এটা কি খাওয়া যায়? কিভাবে খায়?
কইবা না,
খই। আচ্ছা আচ্ছা, খই বানায়।
গুড় দিয়ে পাক দেওয়া লাগে, তাহলে মো হয়।
ও আচ্ছা, মুড়ির মতো খই হয় না? আচ্ছা আচ্ছা, যে খই বলে, ঠিক আছে। এগুলো বড় সাইজেরও হয়,
বড় সাইজ আলাদা,
আলাদা জাতের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি,
ও মেলা পদে বসে আপনার দেওয়া দান।
বুঝছি বুঝছি বুঝছি। তো এই যে কত সুন্দর একটা বিশাল বড় বাজার। আসেন, এই ছায়া আসেন, আমি টাকা দিচ্ছি আপনাকে। এখানে কয় কেজি আছে?
এক কেজি।
আচ্ছা, তো এই হচ্ছে কি কাঁচা সবজির বাজার। তো ঘাইমা গেছে দর্শক, মানে খুবই ভালো লাগতেছে। এখানে সবাই নিজ নিজ গাছ থেকে ইয়া করে। আচ্ছা, আপনার নামটা?
নাম আহমদ আলী।
আহমেদ আলী। আপনার বয়স কিরকম হইতে পারে?
বয়স 80।
80 কাছাকাছি। আলহামদুলিল্লাহ, 80 বছর দর্শক। তো আপনি কি মানে শুধু তিলই বিক্রি করেন নাকি আরো কিছু বিক্রি করেন?
না, তিল আনছি।
শুধু তিল আনছেন আপাতত?
হ্যাঁ।
তো উনি তিল আনছে, তো আমার ইচ্ছা ছিল আমি আসলে কটা তিল নিব। তো এটা খাওয়ার প্রসেসটা কি, কি করতে হবে আগে? একটু ভাজতে হবে নাকি?
না, আগে ঘষে নয়া
এটা কিভাবে ঘষতে হবে?
এটা ঘষা দেয় করে ঘষা হাত দিয়ে
হাত দিয়ে ঘষলে হয়ে যাবো? হাত দিয়ে ঘষলে হয়ে যাবো? হাত দিয়ে না, আগে ভাজতে হবে, ভাজতে হবে। আগে কি ভাজা লাগে?
না না, ভাজা লাগে না।
ডাইরেক্ট হাত দিয়ে ঘষতে হবে? দুজনেই বাবা। আচ্ছা, এই দুজন বাবা কিন্তু আমাদের বোঝাইতেছে মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ। ও বাবা, আরে না, হ্যাঁ, এই দুজন বাবা কিন্তু আমাদের আসলে আমি বলতেছিলাম কিভাবে খায়, ওনারা আমার বোঝানোর চেষ্টা করতেছিল এইভাবে খায়। ঠিক, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, তো আমি তিলগুলো নিলাম। তো আমি তো জানতাম না আগে তিলগুলো কিভাবে প্রসেস করে, এগুলো মনে হয় আপনার খেতে উঠাইছেন এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি এগুলো 100 টাকা কেজি না, 1 কেজির মধ্যে হবে। আমি ওনার কাছ থেকে এটা নিয়ে নিতেছি আপাতত।